নমস্কার বন্ধুরা, welcome to my channel my fortune story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর যদি মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার পর প্লিজ একটা কমেন্ট করে দেবেন। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আমি বুঝতে পারছি দেখছেন, কিন্তু কোনো কমেন্ট করছেন না। কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না আমি কিভাবে ভিডিও করব, ভিডিওটা ছোট করব কি বড় করব, কি ভিডিওটা কেমন টাইপের করলে আপনাদের ভালো লাগবে, তাহলে প্লিজ আমাকে একটা জানাবেন, তাহলে এটা আমার খুব সুবিধে হবে। তো হ্যাঁ, আজকে সেই দিনটা এসে গেল। কোন দিনটা? আমি অনেক দিন আগের ব্লগে দেখিয়েছিলাম যে সোমনাথদা আমায় ফোন করে খবর দিচ্ছে কাশ্মীরের টিকিট কাটা হয়ে গেছে, উনি কেটে নিয়েছেন, এবার আমাকে যাওয়ার জন্য উনি বলছিলেন। তো আমার তো ইচ্ছা ছিল না যে এত ছোট বাচ্চা টেনে কি করে যাব। তো সোমনাথ দাই সব দায়ভার নিয়ে নিল, বলল সর্দি আছে, তোর চিন্তা কী আছে, ছোট বাচ্চার দায়িত্ব ওই নিতে পারবে। তো যাই হোক, এসে যখন গেল, আর ঠিক যাওয়ার আগে আমার এই রকম এত ভারী একটা জ্বর হলো, খুব শরীরটা দুর্বল, এখনও দুর্বল আছে, হাঁটতে চলতে পারি না। তো যাই হোক, যেতে যখন হবে দেখলাম যে আগামীকাল আমার যাওয়ার টিকিট। তো আমি আজকে বসে, আমার আগে থেকে অনেক কিছু গোছানো হয়েই গিয়েছিল, তো আজকে আমি বসে যেগুলো আর কি হাতের সামনে নেব, কিছু জামা আর দিব্যর কিছু জামা, ওষুধ ও দুধের বোতল টোতলগুলো, এগুলো হাতের সামনে রাখতে হবে। দিব্যর কিছু নর্মাল পরবার জামা, একটা শীতের জামা, যেগুলো বড় লাগেজের মধ্যে না নিয়ে আমি ছোটো লাগেজের মধ্যেই সবসময় ক্যারি করি। হালকা কিছু জামা, গেঞ্জি, যেগুলো ও ট্রেনে পরতে লাগবে। তো সেই আমার ব্যাগটা গোছানো বাকি ছিল, সেইটা আমি আজকে গোছাতে বসে পড়লাম। তো এই জামা কাপড় এগুলো গুছিয়ে, আর সব জামা কাপড়গুলো আমি প্লাস্টিকে প্লাস্টিকে করে নিই, জানো তো, কারণ ট্রেনে তো একজন আধজনের মধ্যে বা বাড়ির মতো নয়, ট্রেনে হাজার হাজার লোক যায় এবং হাজার হাজার লোকের হাজার রকম মেন্টালিটি। তারা কে জল ফেলে দেবে, কে কী ফেলে দেবে, তাতে করে আমার জামাগুলো ভিজে নষ্ট হয়ে যাবে। তাই জন্য সবসময় আমি একটা প্লাস্টিকের মধ্যে করে নিয়ে তারপরে আমি ব্যাগে জামা ভর্তি করি। এটাই আমার আর কি অভ্যেস। তো যাই হোক, ওর ওষুধ, ওর দুধটা আমি অবশ্যই নিচ্ছি, ফ্লাক্স নিয়েছি, দুধও নিচ্ছি। ও যদিও এখন আর রাত্রিবেলা দুধ খায় না, খাওয়া ছেড়ে দিয়েছে, কিন্তু তাও বলা তো যায় না, ওর জন্য তো আর আমি অন্য কোনো খাবার নিতে পারবো না, ওই ভাত আর দুধ এর ওপরেই নির্ভর করে চলতে হবে। যদি খুব খিদে পায় রাত্রিবেলা ঘুমের মধ্যে খাইয়ে দিলে, খেয়ে নিলে, তাহলে ও আর বিরক্তটা করবে না। সেই জন্যই ওর আমি দুধ নিয়ে নিয়েছি কিছুটা ঢেলে, আর একটা পুরো প্যাকেটে নিয়ে যাচ্ছি, কারণ বাইরে যাচ্ছি বলা তো যায় না, বাচ্চার খাবার সবসময় হাতের সামনে রেখে দিতে হয়।
বাচ্চার খাবারটা সবসময় নিয়ে যেতে হয়, ওর খাবার যদি হাতের সামনে থাকে আর কোনো চিন্তার ব্যাপার থাকে না। আর আমি একটা ওটসের প্যাকেট নিয়ে যাচ্ছি, তবে ওটসের প্যাকেটটা পুরোটা নিয়ে যাব না, এর থেকে কিছুটা ঢেলে নিয়ে যাব। সোমনাথদা বলেছে আমরা যেখানে রান্না করব সেই রান্নাঘরের মধ্যে তুই গিয়ে ওটসটা করে নিবি, তাহলে ওর সকালবেলা ব্রেকফাস্টটা নিয়ে কোনো চিন্তা রইল না। কারণ ও জানো তো এমনি খুব দুষ্টুমি করে, ও যখন মামার ঘরে থাকে মুড়ি দিলেও চিবিয়ে খাবে, শশা চিবিয়ে খাবে, কিন্তু আমি যখন খাওয়াবো ও কোনো খাবার চিবিয়ে খাবে না। তাই জন্য ওকে এমন খাবার দিতে হয় যেটা ওর গলা থেকে খুব সহজেই নেমে যায়। তো তাই জন্য আমি ওটসটা নিয়ে নিলাম, ওটস করে ওকে খাওয়াই, তো যাতে করে ও গিলে নেয়, মানে ঘিটে নেয় আর ও খেয়ে নিতে পারে। আর এদিকে আমি একটা হরলিক্সের, এই হরলিক্সের কন্টেনারটা বহু পুরনো, মামনির। মামনি সব কিছুই যত্ন করে রেখে দেয়, তো এই কন্টেনারের ভেতরে আমি দিব্যর যাবতীয় ওষুধ, র্যাশেস ক্রিম, ওর রোজ মানে মুখে মাখার ক্রিম, ওর গ্যাসের ওষুধ, ওর জ্বরের ওষুধ, সমস্ত কিছু আমি নিয়ে নিয়েছি। কারণ বলা তো যায় না, বাইরে যাচ্ছি বাচ্চা নিয়ে। তো সমস্ত কিছু গুছিয়েছি। আর একটা নিয়েছি ইজি, কারণ এটা তো আমার রোজই লাগবে জামা কাপড় কাচতে, বাচ্চার জামা কাপড় নিজে ট্রেন থেকে নেবে যে সব জামা কাপড় পরবো সেইগুলোর জন্য তো ইজি দিয়ে কাচতেই হবে। তাই জন্য আমি আর গুঁড়ো সাবান কিছু নিলাম না, একটা ইজি নিয়ে নিয়েছি, এতেই হয়ে যাবে। আর ওষুধ ফষুধগুলো আমি সব ঠিকঠাকভাবে গুছিয়ে আমার ব্যাগটাকে রেডি করে নিলাম। একটা জুতো নিলাম ওর সামনে, কারণ ও যদি হয়তো বমি টমি করে ভাসিয়ে দিল তখন আমি আবার জুতো বড় লাগেজ থেকে বার করতে অসুবিধে, তাই আমি হাতের কাছে একটা জুতোও নামিয়ে রাখি সব সময়ের জন্য। তো এগুলো সব কিছু আমি ঠিকঠাকভাবে ভরে রাত্রিবেলা রেখে দিয়েছিলাম। আর সোনাইয়ের সঙ্গে আমি এরপরে চলে যাব, মানে দুপুর থেকেই গোছাচ্ছি, সোনাইয়ের সঙ্গে চলে যাব। সোনাই আজকে এসেছে, আমার গ্যাস শেষ হয়ে গেছে আমায় খাবার দিতে, তাই আমি ভিডিওটা তুললাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আগের দিনই আমি সোনাইয়ের সাথে চলে এসেছিলাম সর্দির বাড়িতে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমি আর তোমাদের ভিডিও তুলে দেখালাম না, জাস্ট গোছানোটাই দেখালাম। তো রাত্রিবেলাটা থেকে ভোর ভোর সকালবেলায় আমাদের 7:30টার মধ্যে গাড়ি এসে গেল। গাড়িতে করে আমাদের স্টেশনে চলে যেতে হবে। লাগেজ তুলে বাচ্চা খাইয়ে সব কিছু করে আমি আমার শ্বশুরার বাড়ি থেকে যেতে পারতাম না, সেটা সম্ভব ছিল না, তাই জন্যই ওদের সঙ্গে একসঙ্গেই বেরোলাম। তা বেরোবার সময় গাড়িতে উঠে সবসময় ভগবানকে স্মরণ করে যাওয়াই বেটার, তো আমি স্মরণ করেই যাই। আমরা সবাই একসঙ্গে চললাম। সবই ভালো, এই কদিন আর বৃষ্টি হয়নি, এই কদিন দুদিন যে একটু রোদ হয়েছে তাতেই আমরা বেরিয়েছি। তো খুব মনটা খারাপ লাগছিল যেন, শরীরটা খারাপ বলে না আমার একদম যেতে ইচ্ছা করছিল না। কিন্তু যাই হোক, তবুও টিকিট কাটা আছে, আর সবার সঙ্গে এই সুযোগেই তো হবে, তাহলে এই সুযোগটা চলে গেলে আর তো হতো না।
আমাদের ট্রেন ছিল কলকাতা স্টেশন থেকে। তো এই কলকাতা স্টেশনে আমরা চলে এলাম। আমরা বেশ খানিকটা আগেই এসেছি, যেখানেই যাই আমরা বেশ খানিকটা আগে চলে আসি। 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 1.5 ঘন্টা কোনো সময় আগে এসে আমরা বসে থাকি। নিয়ে যে কোনো স্টেশনে নিজেরা আগে এসে বসে থাকা ভালো, তারপরে ট্রেন একদম মুখোমুখি ট্রেন ছেড়ে দেবে এই রকম সময় এলাম, সেটা ঠিক নয়। তো সোমনাথদা সবসময় তাড়াহুড়ো করে আর তাড়া দেয়। তো ট্রেন ছাড়ার একটু দেরি আছে, তাই জন্য ওরা সবাই লাগেজ নামাচ্ছে আর আমি আস্তে আস্তে দিব্যকে নিয়ে একটু হেঁটে পুরো স্টেশনটা দেখছিলাম। দেখতে দেখতে স্টেশনে চলে গেলাম আস্তে আস্তে হেঁটে। আমাদের লাগেজ সমস্ত কুলিতে তুলে দিল, তুলে দিয়ে এবার আমরা চলে যাচ্ছি ট্রেনের উদ্দেশ্যে। আমাদের প্ল্যাটফর্মটা সেই ঘুরে যেতে হবে, ঘুরে গিয়ে প্ল্যাটফর্মে দাঁড়ালাম। ইতিমধ্যে তখনও ট্রেন দেয়নি, তারপরে ট্রেনটা এলো, তারপরে ট্রেনটা সাফ হলো, তারপরে আমরা ট্রেনে উঠবার সুযোগ পেলাম। আসলে কি জানো তো, যতই ওরা বলুক যে ট্রেন পরিষ্কার হবে, তার জন্য একটু লেট হচ্ছে, ট্রেনে এখন যেতে দেওয়া হচ্ছে না, কিন্তু উঠে দেখলাম ট্রেনটা একদমই অপরিষ্কার। যেরকম ট্রেন এসেছিলো ট্রেন একদম পরিষ্কার করেনি। তো সেই অবস্থাতেই আবার কিছুক্ষণ দাঁড় করিয়ে রেখে ট্রেনটা আবার চলতে শুরু করলো। এত বাজে বাথরুম যে সেখানে ইউজ করা যাচ্ছিল না, না দেখলে তোমরা বুঝতে পারবে না, আমি বলে বোঝাতে পারবো না, এত খারাপ। তো ট্রেনটা হুইসেল দিয়ে দিল, আমাদের যাওয়ার পালা। আমরা ঠাকুরকে ভগবানকে সব সময় স্মরণ করে যাই। ট্রেন তো চলতে থাকলো। যাই হোক, এবার কলকাতা ছেড়ে দেবো, তারপর ওয়েস্ট বেঙ্গল ছেড়ে আমরা চলে যাচ্ছি। মনে যেন খুব আনন্দ, সেটা কিন্তু নেই, কারণ শরীর খারাপে সব আনন্দটাই আমাদের মেরে দিয়েছে, আমাদের বলতে আমার মনে। আর সোমনাথদা সমস্তই রান্না করে নিয়েছিল। 3টে থেকে এসে একজন রান্নার লোককে বলে রেখেছিল, সে এসে 3টের সময় ভাত, মাছ ভাজা, মাছের ঝাল আর পটল আলু দিয়ে তরকারি সব করে দিয়ে গিয়েছিল। কারণ আমরা প্যান্টিকারের খাবার খাবো না, যেদিন উঠছি সেদিন প্যান্টিকারের খাওয়া খাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, খুব খারাপ খাওয়া প্যান্টিকারের। তো দিব্যর জন্য আলু ভাতে আর মাছ ভাজা ছিল, আমি একসাথেই নিয়ে নিয়েছি। আর আমার পটলের তরকারি আর মাছের ঝাল আর মাছ দিয়ে একটা পটলের তরকারি। তো এইভাবেই খেয়ে দেয়ে আমরা আগের দিন থেকে গেলাম। ট্রেন তো চলছেই, একঘেয়েমি ট্রেন চলছে। দিব্য খুব একটা দুষ্টুমি করেনি, খেয়েছে, তারপরে ঘুমিয়েও পড়েছে ট্রেনে বেশিরভাগ। ও যেরকম বাড়িতে দুষ্টুমি করে সেটা করেনি।
সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে খুব তাড়াতাড়ি, আমরা সবাই উঠে পড়েছি। কতক্ষণই বা শোয়া যায়, সূর্যের আলো দেখলে আর ভালো লাগে না। তো উঠে পড়েছি, উঠে পড়ে এবার আমরা যাচ্ছি। আর ও এদিকে খেলছে, মাকে দেখে বাবাকে দেখে ওর খুব আনন্দ, ও খেলছে। ট্রেনও ট্রেনের মতো চলতে থাকছে। আর জানো তো, ওয়েস্ট বেঙ্গল ছাড়ার পর দেখলাম একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু কেন বেশ, আর ট্রেনের হাওয়াটায় বেশ ঠান্ডা লাগছে। আর দিব্যর তো আমি এনেইছিলাম এই গরমের একটু গেঞ্জিটা, এটা একটু গরম হয়, ওকে পরিয়ে দিয়েছি। আর আমারও বেশ ঠান্ডা লাগছে, কারণ একটা ভয় হয়ে গেছে আমার যে সবে জ্বর থেকে উঠেছি তো আবার যদি ফিরে আসে, আর বাইরে যাচ্ছি সবাইকে বিরক্ত করব, এটা তো হয় না, সবাইকে বিরক্ত করতেও খারাপ লাগে। দিগন্ত থেকে দিগন্ত পার হয়ে যাচ্ছে, সব কিছুকে পেছনে ফেলে আমরা সামনে এগিয়ে যাচ্ছি, ভাবতে কেমন লাগছে। আর এই দেখো আমরা এখন বেনারস ক্রস করছি। এই ব্রিজটা পার করেই বেনারস স্টেশন। এইটা হলো বেনারসের শিপ্রা নদী। শিপ্রা নদীর ওপরে যে ব্রিজ, সেটা আমরা পার করলাম। বেনারসের কথাটা মনে মনে পড়ে, মানে বলছি যখন আমার খুব, যখন ক্রস করছিলাম আর এখন যখন বলছি তখন খুব খারাপ লাগছে। আসলে বেনারস অনেকবার গেছি তো, তাই জন্য যেন বেনারসটার জন্য মনটা খুব খারাপ লাগছিল, মনে হচ্ছিলো যেন নেমে গিয়ে একবার দর্শন করে আসি, কিন্তু সেটা তো সম্ভব নয়। তো কিছুক্ষণ উঠে বসার পর এই 8:30 9টা নাগাদ খিদে তো পাবেই, খিদে পেয়ে গেল। আমরা আর ট্রেনে কিছু ব্রেকফাস্ট কিনে খাইনি। ট্রেনে আমরা সোমনাথদা মুড়ি, চানাচুর, তারপরে সর্দি ছোলা ভিজিয়ে নিয়ে গিয়েছিল, আগের দিন থেকে ছোলা রেখে দিয়েছিল, সেই ছোলা আর ওদের রান্নার লোক শশা কেটে দিল। এই ছোলা শশা এই মুড়ি দিয়ে এটা খেতে খুবই ভালো লাগে, এটা সবাই যেন খেতে এটা খুবই ভালো লাগে। তো এইভাবেই সোমনাথদা বললো আমরা কিছু কিনে খাবো না, এইরকম মুড়ি খেয়েই থেকে যাব। তারপরে প্যান্টিকারের অর্ডার দিল, কারণ আজকে প্যান্টিকার ছাড়া আর আমাদের উপায় নেই। প্যান্টিকারে আজকে খেতেই হবে, কারণ রান্না জিনিস তো আর থাকবে না, সেটা পচে যাবে, একদিনের জন্যই ঠিক আছে। তো সর্দি মাখিয়ে সবাইকে ডিস্ট্রিবিউট করার পর আমরা তিনজনে একটা ওই তিন থাকের যে একটা টিফিন বক্স নিয়ে গিয়েছিল সোমনাথদা, তাতেই আমরা তিনজনে খেয়ে নিলাম। আর দিব্য এতক্ষণ জেগে থেকে থেকে ঘুমিয়ে পড়েছে। এরপরে প্যান্টিকারে অর্ডার দেওয়া খাওয়াও এসে গেল। প্যান্টিকারের খাওয়া তো খুব তাড়াতাড়িই দিয়ে দেয়, দিয়ে দিল 11:30 থেকে 12টার মধ্যেই তো দিয়ে দিল দেখলাম। প্যান্টিকার এমনি খাওয়া খুব তাড়াতাড়ি সার্ভিস করে, কিন্তু খাওয়া দাওয়া কোয়ালিটি একদমই ভালো না।
তো যাই হোক, আমাদের তখনও ফ্রেশ কিছু হয়নি। ফ্রেশ আর কী হব, চান করার তো কোনো ব্যাপার নেই। আমি গিয়ে একটু মুখ টুক ধুয়ে এলাম, সোনাইও একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিল। আর এই প্যান্টিকারের খাওয়া, আমার জন্য একটা ভেজ নিয়েছিলাম আমি, কারণ এতে চিকেন দিচ্ছিল আর ডিম দিচ্ছিল, সেই অনুযায়ী আমি ভেজ নিচ্ছিলাম। বললো ভেজে পনির আছে, তো আমি পনিরটা নিলাম, কারণ পনির আলু দিয়ে তরকারি বলেছিল। আমি আলুটার জন্যই ভেজটা নিলাম, কারণ আলুটা না হলে আমি দিব্যর ভাত মাখতে পারবো না। এমনি ভাত খেলে ওর গলায় আটকায় না কি হয় জানি না, ও এক তোলে খালি, ওর একটু গলার প্রবলেম হয়তো আছে, ও এক তোলে। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি যে আলুর কোনো তরকারি নিতে, তাতে আলুটা থাকলে ওকে খেতে দিতে পারবো। এই যে দিয়েছে ভাত, আচার, পনির, মটরও আছে এতে, আর একটা কি লাউ দিয়ে আলু দিয়ে কি একটা তরকারি, একটা ডাল আর এই একটা মিষ্টি, এই রকম দিয়েছে। তো দিব্য তো খায় খুব অল্পই, আমার থেকে ওর হয়েই যাবে আমার সঙ্গে খাওয়া, কিন্তু ওর তো বায়না জানো, কিছুতেই মুখে দেবে না, ওই মিষ্টিটা খাবে, এটা ওটা খাবে সব ঠিক আছে, কিন্তু মিষ্টি কিছুতেই, ভাত কিছুতেই খাবে না। ওকে অনেক তপস্যার পর ভাত খাওয়ানো গেল। এইটুকু ভাত খাবে না, যেই খাওয়া হয়ে যাবে সবার আবার কান্নাকাটি শুরু করে দেবে, কারণ পেটে তো খিদে থাকে। আর এই দেখো, এইটা হচ্ছে ননভেজ থালি। ননভেজের মধ্যে সোনাইয়ের জন্য, সোনাই কেন সবার জন্যই এগটা নিয়েছিল, কারণ একদিন যেহেতু হয়ে গেছে সেহেতু ওরা চিকেন দিলে সেটা বাসিয়ে দেবে, আর অন্য কিছুর তো ব্যাপারই নেই। আর আছে তোমার ভেজ আর এই ডিম। তো ননভেজের মধ্যে আমরা বরাবরই ডিম নিই ননভেজ নিলে। ডিমটাও হয়তো আগের দিন থেকেই সেদ্ধ করে এনেছিল, তবুও ডিমটা খাওয়া যায়, কিন্তু বাসি চিকেন খাওয়া যায় না। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর সর্দিই তো আমার দিব্যর সমস্ত দায় দায়িত্ব নেয়। তো দিব্যকে যেহেতু ওর চান করা হয়নি, আর দিব্য চান করতে খুব পছন্দ করে, চান না করলে না ও খুব বিরক্ত করে, চান করবার জন্য খুব অস্থির হয়ে পড়ে। যখন ওকে আমি চান করাতে বসি বাড়িতে, তখন দেখি ও চুপ করে চানটা করে নিচ্ছে, তার মানে ও চান করতে আরাম পায়। তো সর্দি সারা দিন, একটা দিন পুরো ট্রেনে ট্রাভেল হয়ে গেছে, ট্রাভেল করা হয়ে গেছে, নোংরা হয়েছে। সর্দি ওকে অনেকগুলো ওয়াইপস দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে দিল, হাত, মুখ, মাথা, সারা গা সুন্দর করে পরিষ্কার করে দিল, যাতে করে আর ওয়াইপসগুলো দেখানো হয়নি, ওয়াইপসগুলো পুরো কালো হয়ে গেছে, প্রত্যেক কটা ওয়াইপস।
এত ময়লা, যদিও দেখা যায় না, কিন্তু তবুও বোঝা, ওর ওয়াইপস দিয়ে গা মোছানো থেকে বোঝা যাচ্ছে যে কতটা ময়লা থাকে ট্রেনে। আর আমরা যখন হোটেলে গিয়ে কাপড় জামা কাচি, যেখানেই যাই গিয়ে কাচি, তখন দেখা যায় হোটেলের বালতিটায় সাবান দিতে আর জামা চোবালেই কালো হয়ে গেছে। তখন বোঝা যায় যে কতটা ময়লা থাকে ট্রেনে। ও আবার ছোটদিকে ইনস্ট্রাকশান দিয়ে দিচ্ছে কোনটার পর কোনটা করবে। যেই ওয়াইপস দিয়ে ওকে গা হাত পা মোছানো হয়ে গেল, এবার ও ইনস্ট্রাকশান দিচ্ছে তেলটা মাখাও। ওকে দেখেছি আমি ছোটো থেকেই ব্রহ্মতালুতে বেশ খানিকটা তেল ঢেলে দিলে ও খুব শান্তি পায়। যদি ওকে চানও না করানো হয় তাহলে এই ব্রহ্মতালুতে তেলটা দিলে ওর শরীরটা ঠান্ডা হয়ে যায়, ও ঘুমোয়ও ভালো, আর কোনো বিরক্ত করে না, অস্থিরও করে না। ব্রহ্মতালুতে তেল আমাদের সব মানুষেরই দরকার, কিন্তু ওর দেখেছি হয়তো একটু বেশি ওর প্রয়োজন, তাই জন্য ও দেখি কোনো আর অসুবিধে করে না। আর ওর দুষ্টুমিটা তো স্বভাব। সর্দি ওকে আপাদ মস্তক নিজের হাতে পরম যত্নে পুরো পরিষ্কার করে দিল। আর সামান্য একটু জল দিয়ে ওর মুখ হাত মাথা ফাতাগুলো ঠিক করে দিল, হাত ফাত বুলিয়ে দিল, কারণ এই ঠান্ডা ঠান্ডা লাগবে, তেলের পর একটু জল পড়বে, ঠান্ডা ঠান্ডা লাগবে, তাহলে ওর যে সারাদিনের শরীরের অস্বস্তিটা সেটা আর থাকবে না, সেই অস্বস্তিটা কেটে যাবে। সেই জন্য ওকে ভালো করে মুখটা মুছিয়ে দিয়ে গায়ে হাতে পায়ে জলটা একটু বুলিয়ে দিল, যাতে আর ওর কোনো অস্বস্তি না থাকে। জল বুলিয়ে একটু মুছিয়ে টুছিয়ে দিয়ে এবার ক্রিম মাখিয়ে দিচ্ছে। আর ও ঠোঁটে কীরকমভাবে ক্রিম মাখছে দেখো, ঠোঁটে ক্রিম মাখাটা ওর কাছে খুব আনন্দের। ঠোঁটে মুখে সুন্দর করে ক্রিম মাখছে। আর একটা জিনিস জানো তো, ওর মা বলে ও চুপ করে বসে ওখানে ক্রিম মাখছে, এই যদি আমি হতাম তো ও ওখানে দৌড়োদৌড়ি করতো, ট্রেন ফ্রেন কিছুই মানতো না, দৌড়োদৌড়ি করতো, ছুটে পালাতো, প্যাম্পার্স পরবে না, চুল আঁচড়াবে না, ক্রিম মাখবে না, দৌড়োদৌড়ি ছুটোছুটি, সব জামা কাপড় নিয়ে ছুঁড়ে ফেলে দেবে, ও আমাকে ইচ্ছা করে হ্যারাস করবে। এই জিনিসগুলো ও কিন্তু করে। আর যেহেতু এখন মা করাচ্ছে, ও চুপচাপ করে নিচ্ছে, কারণ জানে মা ওকে সব কিছু পারফেক্ট করাবে, ঠিকঠাক করাবে। মায়ের কাছে আসা মানেই ও ঠিকঠাক সব পরিষেবা পাবে, তাই জন্য ও মায়ের সঙ্গে দুষ্টুমি করবে না, মাকেও হেল্প করবে। ও সবসময় এই মেন্টালিটি, আমি কিন্তু বুঝে গেছি। যাই হোক, বাইরের দিকে কি দেখতে পেয়েছে, দেখতে পেয়ে ও ভালোভাবে ওই দিকেই লক্ষ্য করে দেখছে। ওর সেকেন্ড মাইন্ড হয়ে গেছে, ওর আর দুষ্টুমির দিকে মন নেই, বাইরে কি আছে সেটা দেখেই যাচ্ছে।
এরপর ছদ্দি বিছানা করে ওকে নিয়েই শোয়ে। ও মা থাকলে আর কোনো কারোর দিকে ও তাকায় না, ওর আর কোনো চিন্তা থাকে না, ও মায়ের সঙ্গেই শুয়ে পড়ে। তো মায়ের সঙ্গে ও খুব নিশ্চিন্তে শুয়ে পড়লো। আবার স্টাইল করে শুয়েছে পায়ের ওপর পা দিয়ে। ওর যখন ঘুম পাবে ও ঠিক তখন উঠবে, উঠে আবার মায়ের সাথে ঠিক মতো মায়ের সঙ্গে লেগে শুয়ে পড়বে। এরপর এইভাবেই ট্রেন চলতে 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 এক ঘেয়েমি ট্রেন চলছে, আর ভালো লাগছে না। এবার চলে এলো রাত্রি। রাত্রিবেলা আবার প্যান্টিকারের খাওয়াই অর্ডার করা হয়েছিল। প্যান্টিকার ছাড়া তো উপায় নেই। প্যান্টিকারের খাওয়া অর্ডার করা হয়েছিল, প্যান্টিকারের খাওয়াও চলে এলো। 8:30 নাগাদ প্যান্টিকারের খাবার ডেলিভারি করে দেয়। তো আমরা 8:30 নাগাদ পেয়েছি। 8:45 নাগাদ আমি খুলে খাওয়াতে শুরু করব দিব্যকে, কারণ দিব্য কী করবে, ও তো একটু তাড়াতাড়ি ওকে খাইয়ে নেওয়াই ভালো, কারণ একে একে খাবো আমরা। তারপর জানো তো বাড়ির মতো তো নয়, ট্রেন চলছে, তাতে অনেকটা অসুবিধে হচ্ছে। তারপরে এটা খুলবো, ভাত মাখাবো, খাওয়াবো, বাড়ির থেকে অনেক বেশি সময় চলে যায় ট্রেনে। তো তাই জন্যই তাড়াতাড়ি করে এই যে আর প্যান্টিকারের রাতের খাবার দিয়েছে, ভেজই নেওয়া হয়েছে, আলু দিয়ে মটর দিয়ে কি একটা তরকারি দিয়েছিল, আর ডাল আর ভাত। অবশেষে আমরা পরের দিন চলে এলাম জম্মু তাওয়াইতে। জম্মু তাওয়াই স্টেশনে এসে এবার আমাদের ট্রেন এসে লাগবে। তো এই জম্মু তাওয়াই স্টেশনটা দেখে এবার যেন একটু শান্তি হচ্ছে যে বাবা, দুদিন পর এবার আমরা ট্রেন থেকে নামবো, এবার যেন মুক্তি পাবো। ট্রেন নয় তো জেলখানার মতো মনে হচ্ছিল। তো অবশেষে এসে ট্রেন আমাদের থামলো। ট্রেন থামতে আমরা ট্রেন থেকে নেমে এবার মুক্তি পেলাম। কিন্তু মুক্তির সাথে সাথে আর একটা জিনিসও, এই ট্রেন আছে বলেই আমরা এত দেশ বিদেশ ভ্রমণ করতে পারি। তো যাই হোক, নেবে এবার সোমনাথ দা তো মেন দায়িত্বে আছে, সমস্ত ক্যাটারিংয়ের জিনিস, আমাদের লাগেজ সমস্ত কিছু কুলি এসেছিলো, কুলি মানে এসেছে, এসে কুলির সাথে সমস্ত কিছু জিনিসপত্র, ব্যাগ সব ওরা ঠিকঠাকভাবে ওদের বশ মতো ওরা বেঁধে নিচ্ছে। সব জিনিস বেঁধে নিয়ে এবার আমরা চলে যাব হোটেলের উদ্দেশ্যে।
ওদের কিন্তু একটা সিস্টেম আছে, ওরা কিভাবে কোনটা বাঁধবে, কিভাবে কোনটা রাখবে, ওরা কিন্তু ঠিক জানে। আসলে যার যেটা প্রফেশন সে সেটা এক্সপার্ট তো হবেই। আমাদের রান্নার ছেলেগুলোও হাত লাগাচ্ছিল, কারণ অনেক জিনিস তো কিভাবে কোনটা রাখবে, কিভাবে কোনটা লাগলে পড়ে যাবে না, সেইগুলো আমাদের ছেলেগুলোও হাত লাগালো, হাত লাগিয়ে একসঙ্গে গুছিয়ে দিল। এই ট্রেনে আমরা গিয়ে এসেছি, দুদিনের মায়া পড়ে গেছে। তো ট্রেনটাকে আর একবার দেখে নিলাম। আর আমাদের জিনিসগুলো সব চলে যাচ্ছে এবং ওর পিছনে পিছনে আমরাও চলতে শুরু করলাম বাস স্টপেজের দিকে আর হোটেলের উদ্দেশ্যে। তো ভিডিওটি দেখতে দেখতে যারা একদম শেষ পর্যন্ত চলে এসেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট সেকশানে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনারা যদি একটা কমেন্ট করে জানান তাহলে আমার খুব ভালো লাগবে। আজ এই পর্যন্ত, ফিরব নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুখে থাকুন, ভালো থাকুন, ভগবান সবার মঙ্গল করুন।